এখানে এই মুহূর্তে আমি যে টং ঘরটির নিচে বসে আছি, এখানেই এখানকার লোকজন ফেরিঘাট। দর্শক, শুধু নদীতে পানি না থাকার কারণে দেখেন এখানে একটি বিশুষ্ক নৌকার দিতে পার হয়,
লোক পার হয়, প্রচুর লোক।
প্রচুর লোক পার হয়। একটা হিসাব মতো কতজন হতে পারে আনুমানিক? এই মুহূর্তে আমরা উপস্থিত আছি বগুড়া জেলার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের জয়সিং ফেরিঘাটের ঠিক উত্তর পাশে। আমরা এই জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পিছনে একটি মসজিদ আছে, এই মসজিদটির পাশে আমরা ভিডিওটি বানাচ্ছি। আর আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই নদীটিকে, বাঙালি নদী। এই বাঙালি নদীর এখানে এসে নামকরণ হয়ে গেছে জয়সিংহা নদী, যেটি আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই নদীটি প্রতিদিন হাজার হাজার মানুষ ব্যবহার করছে তাদের ব্যক্তিগত প্রয়োজনে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন ধরনের প্রাণীর লালন পালন করা হচ্ছে। আপনাদেরকে আমরা সুবিধার জন্য দেখাচ্ছি যে এখানে সাধারণ মানুষ কিন্তু প্রতিদিন এই নদীটিকে ব্যবহার করছে তাদের কাজের জন্য, দৈনন্দিন কাজের জন্য। এবং এই নদীর বিস্তীর্ণ পাড়ে এই নদীর বিস্তীর্ণ পাড়ে প্রচুর সংখ্যক গরু, ছাগল এগুলো লালন পালন করা হচ্ছে। দর্শক, শুধু নদীতে পানি না থাকার কারণে দেখেন এখানে একটি বিশুষ্ক নৌকার উপরে আমি বসে আছি, যে নৌকাটা আমাদেরকে মনে করিয়ে দেয় সেই পুরানো দিনের বাংলা সিনেমার কাহিনীগুলো। এখন শুধু পানি না থাকার কারণে এই নৌকাটা এখানে পড়ে আছে এবং অবহেলায় অযত্নে নষ্ট হচ্ছে। এখানকার মানুষের জীবন ধারণের জন্য অন্যতম একটা বাহন হচ্ছে নৌকা। বাসা কোথায় আপনার?
জয় সিং।
জয়সিং, মানে এখানেই?
হ্যাঁ, এখানে
আচ্ছা, এই আমরা যে জায়গাটি এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জয়সিং ফেরিঘাট, তাই তো?
ফেরিঘাট।
আচ্ছা, এটা কবে থেকে আছে?
এটা অনেক বহুদিন থেকে
বহুদিন থেকে আছে। ঠিক কবে থেকে আছে আপনি জানেন না?
আছে, তাও বিশ বছর।
আচ্ছা, এটা হওয়াতে সুবিধা কেমন হচ্ছে?
ভালো সুবিধে
আপনাদের কি এখানে ব্রিজ দরকার আছে?
আছে।
এই যে হঠাৎ করে আপনারা যদি অসুস্থ হয়ে পড়েন তখন কিভাবে ডাক্তারের কাছে যান?
আমরা ওই যে এখন কি সমস্যা শোনাটা এখন ঘুরে দাঁড়াই।
ঘুরে যাওয়া লাগে, অনেক সমস্যার মধ্যে আছেন।
এদিক দিয়ে পার হয়,
লোক পার হয়, প্রচুর লোক।
প্রচুর লোক পার হয়। একটা হিসাব মতো কতজন হতে পারে আনুমানিক?
মনে হয় তাও দুই হাজার।
দুই হাজারের মতো। আচ্ছা, আপনার এখানে যে লোকজন পার হয় অনেক সময় দেখা যাচ্ছে টাকা দেয় না, ফাঁকি দেয়, এরকম হয়?
হ্যাঁ, এরকম হয়।
কি রকম ওই অত্যাচারটা আপনার সহ্য করা লাগে?
অত্যাচার সহ্য করাই লাগে।
সহ্য করা লাগে, তার মানে কিছুটা লস হয়। এখানে এই মুহূর্তে আমি যে টং ঘরটির নিচে বসে আছি, এখানেই এখানকার লোকজন ফেরিঘাট পার করে এখানে একটু আরাম করে, একটু বিশ্রাম করে। বগুড়ার আঞ্চলিক ভাষা এটাকে বলা হয় দম নেওয়া। এখানে এই জায়গাটিতে শুধু যে ঘাট পার হওয়া মানুষরাই এখানে বিশ্রাম নিয়ে থাকে তা কিন্তু না, কর্মক্লান্ত বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন এলাকার মানুষ এখানে বেড়াতে আসে এবং আমাদের মতো এই জায়গাগুলোতে বিশ্রাম নেয়। এই মুহূর্তে রোদ পড়তেছে আর এই কুঁড়ে ঘরটি অনন্য অসাধারণ একটি সৌন্দর্য বহন করছে। খোলা আকাশের নিচে এইরকম একটি কুঁড়ে ঘর সত্যিই অকল্পনীয়। দর্শক, বেলা পড়ে এসেছে, আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি।